আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি কাকা?
আমার নাম তো দুলাল উদ্দিন মোহাম্মদ, আসল নাম হলো আলী আশরাফ।
মোহাম্মদ। হ্যাঁ,
আলী আশরাফ
মানে এমনি পরিচিত নাম কোনটা, সবাই চিনে কোনটা?
এই দুলাল নামে।
দুলাল।
জি, আমার আব্বা ডাকছিল।
তাই ভালোই আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাড়া কেমন মারতেছেন সামনে ঈদ?
নাম তো রোজা রাখি তো, কিছু নফল আবাদত করি।
আচ্ছা আচ্ছা,
আপনার মনের কথা বলি, মনে করতো আল্লাহ জানে। ওই জন্য আমি রোজা রেখে রোদে পারি না, আমার তো শ্বাসকষ্ট। এই এখন বাড়িছি, একটু আমার নেই।
তাই।
আর গাড়ি জমা 60 টাকা দিই, চার্জ বিল।
আচ্ছা, এখনো এক টাকা ভাড়া মারেন নাই,
এই না, এখন যাইতেছে আল্লাহ রিজিকে অবশ্যই যাইতে।
রিজিকে যাই আছে। এখানে আমার কাছে দুইটা কার্ড আছে, আপনি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, মা বউ, মা বউ, মা এবং বউ,
হ্যাঁ, কি লেখা? একটার মধ্যে লেখা হলো মা, আর একটার মধ্যে বউ।
বউ। জি,
এখন দুইটাতেই গিফট আছে ঈদ উপলক্ষে, আপনি কোনটা নেবেন?
আচ্ছা আচ্ছা, আপনি যেটা ভালো মনে করেন ওইটা।
না না না, আপনি যেটা নেবেন আপনি সেইটাই পাবেন, এটা আপনার ইচ্ছা।
আমার আম্মা নাই তো, মারা গেছে, আমার স্ত্রী আছে আর কি।
আচ্ছা, না বিষয়টা এরকম না যে গিফট আপনার আম্মাকে দিতে হবে, এরকম না। এখানে লোক দুইটা শব্দ আছে, মা এবং বউ। আপনি যাকে বেশি ভালোবাসেন তার জন্য নিতে পারেন গিফট।
আচ্ছা, বউয়ের জন্যই দেন, দেন।
হ্যাঁ, আমার কথাটা কিন্তু আপনি একটু বোঝার চেষ্টা করবেন।
হ্যাঁ, না ঠিক আছে,
মানে এটা এমন কোনো গিফট না এটা আপনার আম্মাই ব্যবহার করতে হবে বা পড়তে হবে, এরকম কিচ্ছু না।
হ্যাঁ না,
আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা গিফট নিতে পারেন, বউ কিংবা মাকে ভালোবেসে।
আচ্ছা, বউকে ভালোবাসি দিন।
আপনি বউকে ভালোবেসে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমি দেখি এটার ভিতরে কি আছে। হ্যাঁ,
আচ্ছা,
এখানে আপনি দেখেন কি আছে।
2000 টাকা আছে।
না না না, 2000 টাকা না, ভালো করে দেখেন,
ও, একক দশক শতক 200 টাকা।
200 টাকা। ঠিক আছে, তাহলে আমি কিন্তু আপনাকে অপশন দিয়েছিলাম দুইটা, আপনি নিছেন কিন্তু বউ।
জি,
হ্যাঁ, তাহলে আপনি 200 টাকা পাইছেন। এই যে এটা আপনার জন্য গিফট।
আচ্ছা, না ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।